বিশ্ববাসী জানে ১৯৪৫ সালে জাপানের বিমান দুর্ঘটনায় মারা যান ভারতীয় স্বাধীনতার সূর্য সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। আগুনের লেলিহান শিখা তাকে পুড়িয়ে কয়লার মতো বানিয়ে ফেলেছিল। বিশ্বের বিভিন্ন পত্রিকায় নিউজ ছাপা হলো, বেতারে শোক প্রকাশ করা হলো। সেই মানুষটি আর নেই, যিনি ব্রিটিশদের তাড়াতে আজাদ হিন্দ ফৌজ গঠন করে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিলেন। বলেছিলেন ভারত পুনরায় স্বাধীন হইবেই হইবে। যার বজ্র কণ্ঠের আহ্বান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভারতবর্ষের সেই বিপ্লবী নেতা বিমান দুর্ঘটনায় হারিয়ে গেলেন চিরতরে। কিন্তু যদি বলি আমরা এত বছর ধরে যা জেনে এসেছি তার সবটুকু সত্যি নয়, যদি বলি সেই বিমান দুর্ঘটনার গল্পটা ছিল সাজানো, ভাবতেই কেমন গায়ের লোম খাড়া হয়ে যায়, তাই না? এই বিমান দুর্ঘটনা যে সাজানো তার তথ্য প্রমাণ যুক্তি দিয়ে দেখাবো। বিমান দুর্ঘটনা থেকে শুরু করে শেষকৃত্য পর্যন্ত সকল অসঙ্গতি দেখাবো। কেন শরীর পুড়ল, ঘড়ির ফিতা পুড়ল না? ডেথ সার্টিফিকেটে কেন নেতাজির নাম নেই? হাসপাতালে তিনজন নার্সদের তিন রকম বক্তব্য কেন? এমন আরও অনেক অসঙ্গতি প্রমাণ পাবেন আজ, যেগুলো শুনলে আপনিও বলতে বাধ্য হবেন, সত্যি কি সেদিন নেতাজি মারা যাননি? সময়টা ১৮ আগস্ট ১৯৪৫, জাপানের তাইহোকু বিমানবন্দর, দুপুর ২টা বেজে ৩৫ মিনিট। জাপানি বোমারু বিমান স্যালি রানওয়ে থেকে ওড়ার ঠিক পরেই মাত্র ৩০ থেকে ৪০ ফুট উচ্চতা থেকে মুখ থুবড়ে পড়ে যায় এবং আগুন ধরে যায়। সরকারিভাবে ঘোষণা করা হয় নেতাজি মৃত্যুবরণ করেছেন। তদন্ত কমিশন বিশ্ববাসীকে এটাই বলেছে। কিন্তু ১৯৭০ সালে নারায়ণ সান্যাল তদন্ত করে বই লিখলেন। সেখানে দেখালেন এটি কোনো দুর্ঘটনা ছিল না। প্রথম অসঙ্গতিটি হল দুর্ঘটনার ধরন। তদন্ত কমিশন বলে বিমানটি খাড়াভাবে পড়ে, কিন্তু টেকনিক্যাল ম্যানুয়াল অনুযায়ী ৩০ থেকে ৪০ ফুট উচ্চতা থেকে ভারী বোমারু বিমান খাড়াভাবে পড়তে পারে না। আর পড়লেও ছেলি নামের ওই সিরিজের বিমানের ফুয়েল ট্যাঙ্ক থাকে ডানার ভেতরে, তাই সহজে আগুন লাগার কথা নয়। বিমানবন্দরে অনেক প্রত্যক্ষদর্শী দাবি করেছে দুর্ঘটনার আগেই রানওয়েতে পেট্রোলের গন্ধ পেয়েছে তারা। আর বিমান দুর্ঘটনা হলেও তার ধ্বংসাবশেষ কোথায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিরা প্রতিটি ধ্বংসস্তূপের ছবি তুলত, কিন্তু এই হাই প্রোফাইল একজন ব্যক্তির প্লেন ক্রাশের কোনো ছবি তদন্ত কমিশনকে দেখানো হয়নি কেন? দুর্ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী হাবিবুর রহমান, যিনি একমাত্র নেতাজির ভারতীয় সঙ্গী ছিলেন। তিনি দাবি করেন নেতাজির গায়ের আগুন নেভাতে গিয়ে তার নিজের দুই হাত পুড়ে গেছে, অথচ তার হাতে থাকা নাইলনের স্ট্র্যাপ দেওয়া ঘড়িটি ছিল সম্পূর্ণ অক্ষত। বিজ্ঞান বলে আগুনের যে তাপে মানুষের চামড়া পুড়ে যায়, সেখানে নাইলন না গলে যাওয়া অসম্ভব ব্যাপার। হাবিবের হাতের পোড়া দাগ থাকলেও ঘড়ি ফিতে অক্ষত থাকা প্রমাণ করে সেখানে বড় কোনো আগুন ছিল না, এবং হাবিবের জখম ছিল মানুষকে বোকা বানানোর জন্য। নেতাজিকে হাসপাতালে নেওয়া হয়েছিল তাইহুকো মিলিটারি হসপিটালে। এবার সে ঘটনা দেখি। হাসপাতালে আহত নেতাজিকে নিয়ে তিনটি তিন রকম বক্তব্য পাওয়া যায়। এক, হাবিবুর রহমান দাবি করেন নেতাজি মুখ পুড়ে বিকৃত হয়ে গিয়েছিল।
দুই, দোভাষী জুইচি নাকামুরা তদন্ত কমিশনকে বলেন, তিনি যখন কথা বলেন নেতাজির মুখে কোনো পোড়া দাগ ছিল না এবং তিনি স্বাভাবিকভাবে কথা বলছিলেন। তিন, আবার নার্স দাবি করেন সারা শরীর ব্যান্ডেজ করা ছিল, শুধু চোখ দেখা যাচ্ছিল। একই সময় তিনজন সাক্ষী তিন রকম বর্ণনা দিচ্ছেন। তারা কি তবে হাসপাতালে অন্য কারোকে দেখেছিলেন, যিনি আসলে নেতাজি ছিলেন না? হাসপাতালের নার্স সিস্টার ছানপিসা আরও বাড়িয়ে বলেন, নেতাজি তার কোলে মাথা রেখে মৃত্যুবরণ করেছেন। মৃত্যুর আগে ইংরেজিতে শেষ কথা বলেছেন, "I am dying peaceful", আমি শান্তিতে মরছি। অথচ ওই নার্স ইংরেজি জানতেন না। সাংবাদিক হারিন শাহকে দোভাষীর মাধ্যমে সে নার্সের সাক্ষাৎকার নিতে হয়েছিল। যিনি ইংরেজি জানেন না, তিনি কি করে বুঝলেন রোগী ইংরেজিতেই কথা বলেছেন? চিকিৎসা সংক্রান্ত অসঙ্গতি আরও গভীর। ডাক্তাররা বলেন শরীর পুড়ে কয়লা হয়ে গিয়েছিল, ইনজেকশন দেওয়ার মতো শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ মেডিকেল রেকর্ড বলছে রোগীকে 4 ঘন্টার মধ্যে তিনবার ক্যাম্ফার ইনজেকশন এবং 400 সিসি রক্ত দেওয়া হয়েছে। থার্ড ডিগ্রি বার্ন রোগী যার শিরা খুঁজে পাওয়া যায় না, তাকে রক্ত দেওয়া অসম্ভব। এছাড়া হাবিব বলেন নেতাজির পায়ের জুতোটা কেটে বের করা হয়েছিল, অথচ নার্স বলেন তিনি খালি পায়ে ছিলেন। প্রধান ডাক্তার ইয়োশিমি মৃত্যুর সময় নিয়ে একাধিকবার তার বয়ান পাল্টান, কখনো রাত 11টা, কখনো রাত 8টা, কিন্তু ডেথ সার্টিফিকেটে সময় লেখা ছিল বিকেল 4টা। সবচেয়ে মারাত্মক হলো সার্টিফিকেটে নেতাজির নামই নেই, নাম লেখা ওকারা ইচিরো। মৃত্যুর কারণ হিসেবে আগুনে পড়ার উল্লেখ নেই, লেখা আছে হার্ট ফেলার। আগুনে পুড়ে মারা গেলে ডাক্তার কেন হার্ট ফেলার লিখবেন এবং নাম কেন জাপানি হবে? এটি প্রমাণ করে ডেথ সার্টিফিকেটটি নেতাজির নয়। তদন্ত কমিশন অবশ্য বলেছিল এই জাপানি নামটা নাকি নেতাজির গোপন নাম। বিমানে ওঠার সময় নেতাজির সাথে ছিল আজাদ হিন্দ ফৌজের তহবিল এবং চারটি ভারী ট্রাঙ্ক, যেগুলোতে সোনা ভর্তি ছিল। বিমান পুড়লে সেই সোনা গলে পিণ্ড হয়ে সেখানেই থাকার কথা, কিন্তু দুর্ঘটনাস্থলে এক রতি সোনাও পাওয়া যায়নি। এবং সবশেষে কফিনে শোয়ানো লাশের একমাত্র ছবিটি, যার মুখ ঢাকা। নেতাজি ছিলেন দীর্ঘদেহী ও চওড়া, কিন্তু ছবিতে দেখা যায় কফিনের দেহটি অত্যন্ত ছোটখাটো এবং শীর্ণকায়। নেতাজি ছিলেন 5 ফুট 10 ইঞ্চির বেশি লম্বা চওড়া দেহের মানুষ। আগুনে হাড় ছোট হয় না, অর্থাৎ ওই লাশটি নেতাজির ছিল না, ছিল কোনো মঙ্গোলীয় ট্রেড ইউনিয়ন নেতার বা জাপানি কোনো সৈনিকের, যার লাশ এবং ডেথ সার্টিফিকেট দিয়েই নেতাজির মৃত্যুর নাটক সাজানো হয়েছিল। মৃত্যুর পর সৎকার নিয়েও শুরু হলো এক অদ্ভুত নাটক। হিন্দু রীতি অনুযায়ী মৃতদেহ পোড়ানো হয় কাঠের চিতায়। হাবিবুর রহমান দাবি করলেন, তাইহোকু শ্মশানে নেতাজির দেহ বৈদ্যুতিক চুল্লিতে ঢোকানো হয়েছিল। কিন্তু হাসপাতালের অন্য কর্মচারীরা বললেন, না, দেহটি খোলা মাঠে কাঠের চিতায় পোড়ানো হয়েছিল।
লেখকের প্রশ্ন, একই দেহের সৎকার নিয়ে দুরকম তথ্য কেন? সাংবাদিক হারিন শাহ একটি জাপানি পত্রিকা জোগাড় করেছিলেন, যার তারিখ ছিল 22শে আগস্ট 1945। সেখানে নেতাজির মৃত্যুর খবর ছাপা ছিল, অথচ জাপানের সরকারি রেডিও মৃত্যুর খবর ঘোষণা করেছিল 23শে আগস্ট। কাগজের পত্রিকা রেডিওর আগে কিভাবে খবর ছাপল? নাকি আগে থেকে নিউজ রেডি ছিল? আরও একটি বিষয় যেটা আমাদের ভাবতে বাধ্য করবে, জাপানের রেনকোজি মন্দিরে রাখা আছে তথাকথিত নেতাজির সেই চিতাভস্ম। 1957 সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাপান সফরে গিয়ে সেই মন্দিরে যান। মন্দিরের প্রধান পুরোহিত নেহেরুকে অনুরোধ করেছিলেন চিতাভস্মের সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা জানিয়ে ধূপকাঠি জ্বালাতে। কিন্তু নেহেরু, তিনি অদ্ভুতভাবে মুখ ফিরিয়ে নেন। তিনি চিতাভস্মের দিকে তাকিয়ে প্রণাম তো দূরের কথা, একটা মিলিটারি স্যালুটও করেননি। এমনকি পুরোহিতের দেওয়া ধূপকাঠি হাতে নিয়েও তিনি না জ্বালিয়ে টেবিলের উপর রেখে দ্রুত বেরিয়ে যান। লেখক প্রশ্ন তুলেছেন, যদি নেহেরু বিশ্বাসই করতেন ওটা তার প্রিয় সহকর্মী সুভাষের চিতাভস্ম, তবে কেন এই অবহেলা? লেখক আরও উল্লেখ করেছেন, আমেরিকা এবং ব্রিটিশ গোয়েন্দারাও বিশ্বাস করত না যে নেতাজি মারা গেছেন। মহাত্মা গান্ধীও বলেছিলেন সুভাষ মারা যাননি। নেতাজির জীবনের ছোট্ট একটা ঘটনা দিয়ে শেষ করি, যেটা লেখক বইয়ে লিখেছেন। 1939 সাল, নেতাজি মৃত্যু ঘোষণার 6 বছর আগে বোম্বাইয়ের মেরিন ড্রাইভ, গভীর রাত, পূর্ণিমার আলোয় হাঁটছেন দুজন মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার বন্ধু নাথালাল পারেখ। হঠাৎ আকাশের দিকে তাকিয়ে নেতাজি অদ্ভুত এক প্রশ্ন করলেন, জানো নাথালাল, কি রকম মৃত্যু হলে আমি সবচেয়ে খুশি হব? নাথালাল অবাক হয়ে তাকালেন নেতাজির দিকে। নেতাজি নিজেই উত্তর দিলেন, মনে করো একটা এরোপ্লেনে আমি নীল আকাশের মধ্যে দিয়ে উড়ে যাচ্ছি, হঠাৎ একটা প্রচণ্ড বিস্ফোরণ, যেন আমি মৃত্যুকে আলিঙ্গন করতে ছুটে এসে ধরা দিলাম। ভারী নাটকীয় মৃত্যু হয় তাহলে, তাই না? লেখক বলেন, 1939 সালে নেতাজির সেই কল্পনায় কি সাজানো নাটক হিসেবে 1945 সালে পৃথিবীকে দেখানো হলো? নারায়ণ সান্যালের এই বই প্রমাণ করে তাইহোকু চিতাভস্ম নেতাজির নয়, ওটা ওকারা ইচিরোর। ছবিটি নেতাজির নয়, নার্সের সাক্ষী মিথ্যা, ডেথ সার্টিফিকেট জাল, বিমান দুর্ঘটনা সাজানো নাটক। নেতাজি ব্রিটিশদের বিচার এড়াতে নিজের মৃত্যুর খবর নিজেই ছড়িয়ে রাশিয়ার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিলেন। নেতাজি সম্ভবত মাঞ্চুরিয়া বর্ডার দিয়ে রাশিয়ায় প্রবেশ করেছিলেন। তিনি চেয়েছিলেন রাশিয়ার সাহায্য নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে সেই যুদ্ধ ঘোষণা করতে। কিন্তু তারপর তিনি কি রাশিয়ায় বন্দী ছিলেন, নাকি সেখান থেকে আবার ফিরে এসেছিলেন নিজের জন্মভূমি ভারতে সন্ন্যাসীর বেশে? লেখক নারায়ণ সান্যালের তদন্ত বই এখানেই শেষ। কিন্তু এরপর কি হলো? তিনি কি ফিরতে পেরেছিলেন? বইটি যেখানে শেষ, সেখান থেকে নতুন রহস্যের শুরু, ফৈজাবাদের গুমনামি বাবার। অনেকেই বলেন এই সন্ন্যাসী নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু, যে সন্ন্যাসীর মৃত্যুর পর তার ঘরের সিন্ধুকে বেশ কিছু রহস্যময় জিনিস পাওয়া গেছে। এর মাঝে স্বর্ণালঙ্কার, নেতাজির পরিবারের ফটো এবং রাশিয়া এবং অন্যান্য দেশের সাথে যোগাযোগের বেশ কিছু চিঠি। এবং এই সন্ন্যাসীকে নিয়েও পরবর্তীতে লেখা হয়েছে বই।
আপনারা বইটি সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।